বন্ধুরা, আর দেখো আমি কিন্তু ছেলে মেয়েদের টিফিন করতে বসে পড়েছি। দেখো চাউমিন করছি, চাউমিন আর পাস্তা দিয়ে করছি। চাউমিন অল্প ছিল, পাস্তা অল্প ছিল, তো সব দিয়ে দেখো তো এখন চাউমিন পাস্তা করছি। এই দেখো তার জন্য দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর দিয়ে আজকে প্লেনভাবেই করছি, খুব রিচ মানে হেভি করে করছি না। আর দুটো কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ, রসুন, টমেটো রয়েছে, তো হেভি করে করছি না বন্ধুরা। আর এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি চাউমিনটা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আচ্ছা বন্ধুরা, চাউমিনটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো মশলা। তো চলো মশলা দিই আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? প্রথম দিয়ে দেবো চিনি। চলো দেখো বন্ধুরা, সব মশলা দিয়েছি, হলুদ দিয়েছি, হালকা করে জিরে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে এবার সব মিক্সড করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমার চাউমিন কিন্তু প্রায় হয়েই এসছে, আর একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে দেবো। আর আজকে চাউমিনটা একটু গলে গেছে, কেন পাস্তা ছিল, পাস্তাটাকে নরম করতে গিয়ে চাউমিন একটু গলে গেছে বন্ধুরা। তো চলো নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বন্ধুরা, আমার চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো চাউমিন দিয়ে পাস্তা রেডি হয়ে গেছে। আর পাশে দেখো একটু চানাচুর নিয়েছি। তো চানাচুর কে কে খায় চাউমিনের সঙ্গে আমি জানি না, তো আমি খাচ্ছি, তো ওই জন্য নিলাম। আর এই দেখো চাউমিনটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো কিন্তু কমেন্ট করে। আর কি বলে তোমাদেরকে বললাম আমার পাস্তা দেওয়া ছিল, তার জন্য চাউমিনটা একটু কেটে কেটে গেছে, কিছু মনে করো না। এর পরের দিন নেক্সট বার যখন করব তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা।